আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বাংলাদেশের জাতীয় নির্বাচন সামনে রেখে সংস্কারের সহায়তা করতে আগ্রহী কমনওয়েলথ। ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকে যোগ দিতে লন্ডন যাচ্ছেন আমির খসরু। টিউলিপের চিঠি পেয়েছি প্রেস সচিব। দুবাইয়ে মেয়ের বিলাসবহুল ফ্ল্যাটের বিষয়ে যে ব্যাখ্যা দিলেন গভর্নর। চামড়ার বাজারে এবারও হতাশা, গোড়ায় গলদ রেখে দাম নির্ধারণ। ছাত্র হত্যা মামলায় গ্রেফতার প্রজন্মলীগের জেলা সভাপতি। আমরাই এখন দেশের বড় মাফিয়া মন্তব্য করা এনসিপি নেতাকে শোকজ। হজে গিয়ে বাইশ বাংলাদেশির মৃত্যু। বাড়বে বৃষ্টি, কমবে তাপমাত্রা। মহাকাশে যাচ্ছেন প্রথম বাংলাদেশি নারী। টার্গেট ভারত সামরিক খাতে বিশাল আয়োজন করছে পাকিস্তান। লস অ্যাঞ্জেলেসে কারফিউ জারি, চলছে গণগ্রেফতার। এবং আর্জেন্টিনার সাবেক প্রেসিডেন্টকে ছয় বছরের কারাদণ্ড দিল আদালত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে সংস্কারের সহায়তা করতে আগ্রহ প্রকাশ করছে কমনওয়েলথ। মঙ্গলবার যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে সংস্থাটির মহাসচিব শার্লি আয়রক বোচয় একথা বলেছেন। বোচয় বলেন, বাংলাদেশ যদি চায় বিশেষ করে সাংবিধানিক সংস্কারের জন্য, তাহলে আমরা সহযোগিতা করতে প্রস্তুত। গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠায় সদস্য রাষ্ট্রগুলোকে সহায়তা করা আগামী পাঁচ বছরের জন্য কমনওয়েলথের অন্যতম প্রধান অগ্রাধিকার বলে উল্লেখ করে বোচয় বলেন, বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সদস্য রাষ্ট্রগুলোর সংগ্রামে সহায়তা করাও সংগঠনের অগ্রাধিকার ভিত্তিক লক্ষ্য। যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে লন্ডনে বৈঠক করবেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. ডরচেস্টার হোটেলে শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টা এগারোটা পর্যন্ত এই বৈঠক হবে বলে bnp র মিডিয়া সেল থেকে জানানো হয়েছে। এই বৈঠকে যোগ দিতে লন্ডন যাচ্ছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুষ্ঠেয় বৈঠকে যোগ দেবেন আমির খসরু। আমির খসরু ব্যক্তিগত সহকারী মোহাম্মদ সেলিম বলেন, তিনি বুধবার লন্ডন যাচ্ছেন। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ চেয়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের দেওয়া চিঠি পেয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, চিঠি পেয়েছি, এটা একটা লিগ্যাল ইস্যু এবং লিগ্যাল ওয়েতে অ্যাড্রেস করা হোক। মঙ্গলবার লন্ডনে স্থানীয় গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেছেন, বাংলাদেশি অরিজিন যারা এমপি হয়েছেন তাদের অল পার্টি পার্লামেন্টারি একটি গ্রুপ প্রফেসর ইউনূসের সঙ্গে দেখা করতে এসেছিলেন। সেখানে এক ঘন্টারও বেশি সময় মিউচুয়াল ইন্টারেস্টের যে জায়গাগুলো আছে সেগুলো নিয়ে কথা হয়েছে, তবে সেখানে টিউলিপ সিদ্দিক ছিলেন না।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তার মেয়ে মেহরিন সারা মনসুরকে দুবাইয়ে পঁয়তাল্লিশ কোটি টাকার একটি বিলাসবহুল ফ্ল্যাট কিনে দিয়েছেন বলে একটি অভিযোগ সামনে এসেছে। ফেসবুকে এক পোস্টে এ অভিযোগ আনেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ওই পোস্টে অভিযোগের সত্যতা প্রমাণে একটি দলিলের ছবিও প্রকাশ করেন তিনি, যেখানে ফ্ল্যাটের মালিক হিসেবে মেহরিন সারা মনসুরের পাশাপাশি গভর্নর আহসান এইচ মনসুরের নামও আছে। দুবাইয়ে গভর্নরের মেয়ের এই বিলাসবহুল ফ্ল্যাটের বিষয়টি ফেসবুকে ভাইরাল, ইতোমধ্যে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এ অবস্থায় বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। অভিযোগের সঙ্গে ফ্ল্যাটের যে দলিলের ছবি পোস্ট করেছেন সজীব ওয়াজেদ জয়, সেটি সঠিকতা নিয়েও কোনো প্রশ্ন না তুললেও এর সঙ্গে নিজের কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন তিনি। মেয়ে মেহেরিন সারা মনসুরকে পঁয়তাল্লিশ কোটি টাকার ওই সম্পত্তি তিনি কিনে দেননি বলেও দাবি গভর্নরের। এবারের ঈদুল আজহায় বাণিজ্য মন্ত্রণালয় কুরবানির পশুর চামড়ার বর্ধিত নতুন দাম নির্ধারণ করে দিলেও নির্ধারিত দামে চামড়া বিক্রি হয়নি বলে অভিযোগ মৌসুমি ব্যবসায়ীদের। ট্যানারি মালিকরা বলছেন, মূল সমস্যা সমাধান না করে চামড়ার দাম বাড়ালেই বাজার চাঙ্গা হবে না। কুরবানির প্রথম বাহাত্তর ঘন্টায় ঢাকার বাজারে সবচেয়ে বেশি চামড়া এসেছে লালবাগের বস্তায়। কাঁচা চামড়ার এ আড়তে মৌসুমি ব্যবসায়ীরা শহরের নানা জায়গা থেকে বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছেন চামড়া। তবে তাদের অভিযোগ, সরকার নির্ধারিত দামে চামড়া বিক্রি করতে পারছেন না তারা। বৈষম্য বিরোধী আন্দোলনে মাগুরার মোহাম্মদপুরের দুই ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি মাগুরা জেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের সভাপতি মোহাম্মদ শামীম মিয়াকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। মঙ্গলবার দুপুরে মাগুরার মোহাম্মদপুর উপজেলার খালিয়া গ্রাম থেকে তাকে আটক করা হয়। শামীম মিয়া খালিয়া গ্রামের নুরুল মোল্লার ছেলে। মাগুরা ডিবি পুলিশের ওসি মোহাম্মদ রাসেল মুন্সি জানান, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দুই শিক্ষার্থী আহত ও সুমন হত্যা মামলার এজাহারভুক্ত আসামি শামীম মিয়া awami league সরকারের পতনের পর থেকে তিনি পলাতক ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দুপুরে অভিযান চালিয়ে তার বাড়ির সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, এখন দেশে আমরাই বড় মাফিয়া, আমাদের চেয়ে বড় মাফিয়া নেই মন্তব্য করা জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য জুবাইরুল আলম মানিককে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে তার দল। মঙ্গলবার এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, গত নয় জুন সোমবার চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায় জাতীয় নাগরিক পার্টির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আপনার একটি আপত্তিকর ও অসাংগঠনিক বক্তব্য কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির নজরে এসেছে। আপনার এমন বক্তব্য জনপরিসরে এনসিপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং পার্টিকে নেতিবাচকভাবে উপস্থাপন করেছে।
চলতি বছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে আরও তিন বাংলাদেশির মৃত্যু হয়েছে। এ নিয়ে হজ পালনে গিয়ে এখন পর্যন্ত বাইশ বাংলাদেশি মৃত্যুবরণ করেছেন। সর্বশেষ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন সিরাজগঞ্জের উল্লাপাড়ার গোলাম মোস্তফা। তাদের মধ্যে বিশ জন পুরুষ ও নারী দুইজন। এর মধ্যে মক্কায় মারা গেছেন চোদ্দ জন, মদিনায় সাতজন ও আরাফায় একজন। বুধবার ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের মৃত্যু সংবাদে এসব তথ্য জানা গেছে। আগামী চব্বিশ ঘন্টা পর থেকে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আগামী শুক্রবার থেকে তাপমাত্রা কমবে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে এবং তাপমাত্রা আরও হ্রাস পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার রাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বুধবার সন্ধ্যা ছয়টার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সংস্থাটি আরও জানিয়েছে, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া নীলফামারী জেলার উপর দিয়ে মাঝারি ধরনের তাপমাত্রা বয়ে যাচ্ছে এবং ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলা সহ রংপুর বিভাগের অবশিষ্টাংশ, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। প্রথমবার মহাকাশে পা রাখবেন কোনো এক বাংলাদেশি, এও কি ভাবা যায়? আবার তিনি যদি হন নারী, তাহলে তে বিস্ময়ের মাত্রা আরো বেড়ে যায়। তেমনি এক বিস্ময় জাগানিয়া নাম রুতবা ইয়াসমিন। এক বুক স্বপ্ন নিয়ে যিনি ঢাকার স্কুল থেকে শুরু করেন চাঁদের বুকে পা রাখার প্রস্তুতি সেরেছেন। স্পেস নেশন আয়োজিত মুন পায়োনিয়র মিশনের জন্য সম্পূর্ণ প্রশিক্ষণ শেষ করে ইতিহাস গড়তে চলেছেন এই বাংলাদেশি পদার্থবিদ ও প্রকৌশলী। স্পেস নেশনের মুন পায়োনিয়ার মিশনের প্রশিক্ষণ সফলভাবে শেষ করে মহাকাশে পা রাখার দৌড়ে সামনের সারিতে আছেন। ষোলো এপ্রিল স্পেস নেশন যখন মুন পায়োনিয়র মিশনের সদস্যদের নাম ঘোষণা করে, মূলত এটি একটি নারীকেন্দ্রিক মহাকাশ মিশন, যেখানে একজন পুরুষ সদস্য রয়েছেন। এই বিশেষ দলে রয়েছেন রুতবা, যিনি নিজেকে শুধু একজন বাংলাদেশি নারী হিসেবে নয়, বরং এক আন্তর্জাতিক কণ্ঠস্বর হিসেবে মহাকাশের পথে এগিয়ে যাচ্ছেন। বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা ঘিরে চরম সংঘাতময় দীর্ঘ উনিশটি দিন পার করেছে ভারত পাকিস্তান। দুই দেশের সম্পর্ক এতটাই তলানিতে নেমে গেছে যে পরিস্থিতি অনেকটা ঠান্ডা হয়ে গেলেও চাপা উত্তেজনা বিরাজমান এখনো। ভবিষ্যতে এমন যুদ্ধ পরিস্থিতি উপস্থিত হওয়ার আশঙ্কায় একদিকে ভারত যেমন নতুন করে ভাবতে শুরু করেছে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে, অন্যদিকে পাকিস্তানও উঠে পড়ে লেগেছে নিজেদের সামরিক শক্তি আরও সমৃদ্ধ করতে, যার প্রমাণ সদ্য ঘোষিত নতুন অর্থ বছরের বাজেট।
লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউনে কারফিউ কার্যকর হওয়ার পর গণহারে বিক্ষোভকারীদের গ্রেপ্তার করতে শুরু করেছে এলএপিডি। সংবাদ মাধ্যম সিএনএন এর মাঠ পর্যায়ের প্রতিবেদনে বলা হয়েছে, কারফিউ ঘোষিত এলাকায় প্রায় দশ থেকে বিশ জনকে গ্রেফতার করতে দেখা গেছে। একজন বিক্ষোভকারীকে শারীরিকভাবে দমন করে মাটিতে ফেলে তার হাত পেছন দিকে বেঁধে রাখা হয় প্লাস্টিকের জিপ টাই দিয়ে। বেশিরভাগ বিক্ষোভকারী এরই মধ্যে এলাকা ছাড়লেও পুলিশ ধীরে ধীরে পুরো এলাকা খালি করেছে বলে জানিয়েছেন সিএনএন এর প্রতিবেদক নিক ওয়াট। এদিকে ক্যালিফোর্নিয়া হাইওয়ে পেট্রোলের একটি হেলিকপ্টার লস অ্যাঞ্জেলেসের লিটল টোকিও এলাকায় কারফিউ বাস্তবায়নের সময় প্রায় এক হাজার ফুট উপর দিয়ে চক্কর দিচ্ছে বলে জানা গেছে ফ্লাইট ট্র্যাকিং ডেটা থেকে। বিক্ষোভ নিয়ন্ত্রণে এই পুলিশি পদক্ষেপকে কেন্দ্র করে নগর জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আর্জেন্টিনার সাবেক প্রেসিডেন্ট এবং অন্যতম প্রভাবশালী রাজনীতিবিদ ক্রিস্টিনা ফার্নান্দেজ ডি কির্চনারের ছয় বছরের কারাদণ্ড বহাল রেখেছে দেশটির উচ্চ আদালত। এই রায়ের ফলে তিনি আর কখনো কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না। আদালতের এই রায়ে ক্রিস্টিনার রাজনৈতিক জীবনে যবনিকা পতন হতে চলেছে। বাহাত্তর বছর বয়সী কির্চনার দু হাজার সাত থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত বামপন্থী প্রেসিডেন্ট ছিলেন। দু হাজার বাইশ সালে আর্জেন্টিনার বিচার আদালত তাকে একটি সরকারি প্রকল্পে জালিয়াতির জন্য দোষী সাব্যস্ত করে। অভিযোগ, প্যাটাগোনিয়ার পাবলিক রাস্তা নির্মাণের প্রকল্পগুলো তিনি তার ঘনিষ্ঠ মিত্রকে দিয়েছিলেন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।